এই আমার ডাকছো কে? আমি ও আজকে নয় বছর হইলো খাওয়াইতেছি। ওর বোনের দিছু কে? ওর বোনের কাছে যা। ওর বোন আমাকে চালানি হেরে দিছে ওর কাছে।
কোন বোন?
ওর বোন ফকির নিবানা হরে। আজ নয় বছর হইলো আমি শেষ করতেছি। আমার কত জায়গায় যায় আমাকে পারে না। ওকে আমি খাইবে যাই না। ওকে আমি হাত পা জ্বালা যন্ত্রণা কামচাইয়া চিমটে কিচ্ছু খাই না। ওকে আমি খিদে দেই না। ওর পেটের মধ্যে না রেখে রাখি। ওকে আমি কিচ্ছু হইবে দেবো না। ওকে আমি খাইয়া থবো। ওর বোন থুইছে আমাক, ওর বোন থুইছে ওর খাওয়ার লেগে ওর সংসার ধ্বংস হচ্ছে। ওক আরো অধপথে নামাবো, আমি নামাবো। আমি ওর সংসারে আছি, আমি নামাবো। ওকে আমি শেষ করেই হেলা দেবো।
আচ্ছা, কথা
শেষ করার লেগেলি ওর বোন চালানি হয়ে একজনে তার একজনে দিয়ে দিছে। আর ঘরের পিছনে ও গাছ কাটলো কে? কিসের লেগেল গাছ কাটলো? আমি কি আর অন্যায় করছি? ও কিসের লেগেল গাছ কাটলে? গাছ কাটার পরে থেকেই তো আমি বিরক্ত হরি বেশি।
আচ্ছা
কিসের লেগেল গাছ কাটলে আমার ক্ষতি হইল?
কথা শেষ হলেই আমাকে কথা বলবার দেন।
আমাক আমাক ওর বোন চালানি হয়ে থুইছে ও খাওয়ার লেগে।
হ্যাঁ বলেন।
আমি ধীরে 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 শিশে শিশে খাইতেছি, পাটে পাটে খাইতেছি। আমি তো এক ছাড়বো লয়, ওর ভাই বেড়াদারও সবাই জানে আমি এক ছাড়বো লয়। আমি এক কিসের লেগে ছাড়বো? আমি এক খায়া ছাড়বো। ওর রুহু শেষ, পরে শেষ, বেশি আয়া তো নাই। ওক যে বহিরে রাহি আমি খাতি খাতি কখন গলায় টিপিতে মেরে দিয়ে চলে যাব, আমার আশা পূর্ণ হবে। আমি এই কারণে ওকে আমি খাইতেছি। কত তাহলে আমি কিচ্ছুই হরি না।
আল্লাহ যেগুলো আছে লোহার কাছে বন্দি করা।
ওর জান আর পোড়া আত্মা সব কিছু আমি দিছি। আমি তো এক ছাড়বই না, আমি এক খাইয়াই যাব। ওর বোন আমাকে থুইছে খাওয়ার লেগেলি, আমি এক খাইয়াই শেষ করবো।
আচ্ছা, কথা শেষ হলে আমি কথা বলবো।
আমার আমার কথা শেষ লয়।
কথা শেষ?
আমার পায়ে ধরি তোর একব্রেস, তুই তো মেলা কিছুই জানিস।
হুম হুম হুম
একটাই মহিলা, তুই কিসের লেগে ওর কাছে আসলু?
হুম
আমাক শেষ করবো তুই, আমি এক শেষ করবো লয়, আমি এক শেষ করবো,
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কথা শেষ হলে আমি কথা বলবো, ঠিক আছে?
আমি এক শেষ করে শেষ করবো।
আপনার আপনার কথা শেষ?
আমার কথা কিসের শেষ? ও কিসের লেগে তোর কাছে আসলো ক?
হ্যাঁ, সুস্থ হওয়ার জন্য এসেছেন।
ওকে আমি এখনই গলায় টিপে মেরে খাবো।
আচ্ছা, পারবেন না। যে জায়গায় আসছে, যে জায়গায় আসছেন এই জায়গা থেকে পারে না, ঠিক আছে?
কে? আমি ও গলায় টিপে দিয়ে এখনই মেরে খাবো।
যে জায়গায় আসছে এই জায়গায় কেউ এটা করতে পারে না।
ও শেষ, আমি ওকে এখনই তো শেষ করি।
আচ্ছা, কথা শেষ হয়েছে নাকি বলেন? এবার আমি কিছু কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, কি হবে ক? ক কবরেজ ক।
আচ্ছা বলেন। হ্যাঁ, এখন মোট কয়জন আছেন?
আমি আমি একাই আমাকে চালান হয়ে দিছে
কয়জন আছেন আপনারা? একাই? আপনি একাই? আর বাইরে কেউ আছে?
না, আমি একাই।
আপনি একাই? আচ্ছা, হিন্দু না মুসলমান?
আমি মুসলমান, ও দুনিয়া হরে, আমাক দুনিয়া হরে আমি মানি না।
আচ্ছা, বয়স কত চলে আপনার? বয়স কত চলে? বয়স কত চলে আপনার?
আমি ওই
বয়স কত চলে বলেন? বয়স।
আমার বয়স কত হবি?
হুম বলেন।
তুই অনুমান হইলে তুই কবিরাজ, তুই অনুমান হইলে আমি ও কিসের লেগেল কবিরাজের কাছে আসলো?
আচ্ছা শোনেন, আচ্ছা এর যে চালান করছে আর বোন না?
ওয়া হ্যাঁ, ওই যে ওর বোন হনেন, ইনির পাশে যে থাকে তার কাছে হনেন।
কি বোন কেডা? কি নাম? কি নাম কি কেডা বলেন তো কেডা?
নুরু ওর বেশি নাম হচ্ছে
হ্যাঁ, এই আর বোন বলে চালান করছে, বোন কেডা?
নুরু নুরু।
নুরু। সে কেডো?
হ্যাঁ, আর ও বেটি হাসানের বেটি বিয়ে দিন যে।
কোনে বাড়ি? হ্যাঁ, হ্যাঁ কি কবিরাজি করে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এইসব হ্যাঁ আলমের ভূত আছে, এই আলমেরটা খেলা সর্বনাশী আমার বেশি কিছু চালানো
হ্যাঁ কি পাঠা দিছে এসব? হ্যাঁ হ্যাঁ
এ সর্বনাশী করিস না।
হ্যাঁ, মানে আপনার আপনার আপন মেয়ে
না
হ্যাঁ,
আট পক্ষের মেয়ে দিছে। ও আচ্ছা, তো উনি উনি কি
আমার
খাওয়া পরে মানুষ।
উনি চিকিৎসা করে? চিকিৎসা করে উনি চিকিৎসা করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে চালান করে পাঠা দিছে?
নয় বছর ও যখন গাছ কাটে তখন দুই মাস কম আট বছর আছিল, পূর্ণ হয়েছে আমার নয় বছর।
নয় বছর ধরে। হুম
আমি আর আর এক বছর টাইম আছে, দশ বছর। এই দশ বছর এক বেশ নাই পেরে হেলা দেবো, কেউ চিকিৎসা হতে পারবি না, আমি খাবো। আমার খালি তো শেষ, খাওয়ার লেগে ঠিক আমি খাবো।
হুম আচ্ছা এখন শোনেন, এখন হলো তাহলে নয় বছর ধরে পাঠা দিছে না?
হ্যাঁ ও হ্যাঁ
আচ্ছা, এমনি তো কিছুদিন কবিরাজি শুরু করছিল,
হ্যাঁ, করবে যে শুরু করে আর বেটা বিটি আমাকে লিয়ে লিয়ে যায়, আবার আসি, লিয়ে যায় আবার আসি, আর বেটা বিটি পারে না।
তাহলে এই কবিরাজি করার পর তো শোনেন, এই কবিরাজি করার পর কিনা সমস্যা বেশি হয়েছিল কিনা?
আমি সমস্যা, ওর বেটা বেটি তো ভালো, ওর বেটা বেটি আমাকে লিয়ে যায় চলে আসি, আমি তো খাবো, খাওয়ার লেগে আমাকে দিছে।
হুম
ওর বেটা বেটি পারে না, ওর বেটা বেটি চেষ্টা করবি, আমি পারে না।
আচ্ছা, এখন কথা এখন কথা হলো যে এই কবিরাজি শুরু করার পরে কি ওনার এই সমস্যাগুলো হলো কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা আগে আগে বেটা বেটি চাইছে দুই বছর, আর সমস্যা দশ বছর নয় বছর।
হ্যাঁ, আগে দি?
আপনি বুঝতেছেন না কি মোটা সোটা মহিলা ছিল, তা খা খা আমি ধ্বংস হচ্ছি, তার দেহের তো কিছুই নাই, দেখতেছেন না তার পরিস্থিতি।
হ্যাঁ বুঝতেছি। হ্যাঁ হুম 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 হুম
আমি খাওয়ার পারি থাকি, আমি বেরিয়ে খাইবে।
তাহলে আপনি মুসলিম না?
হ্যাঁ, মুসলিমই তো, মুসলিমও মুসলিমের ধরছি, হিন্দু কি মুসলিমের ধরে?
মুসলিম? কি কি নাম আপনার
হ্যাঁ, আমি কি নাম পাবো?
বলেন? কি নাম?
আমি কোন কালে আছি, আমার নাম টাম নাই।
নাম নাই না? আচ্ছা, ভালো হতে চান
না, আমার নাম নাই। আমি তো ভালোই না,
না? ভালো হতে চান কিনা?
বাবার নাম কি, মায়ের নাম কি?
আমি ভালো কিসে, আমি ভালো কিসে?
যে দিকে আমি যাবো
আমাকে শেষ, আমি ওকে শেষ করবো,
আর শোনেন, এখন আমি
তার বাড়িতে গেছে।
ওখানে খাবো।
কথা বলি, দাঁড়ান, কথা বলেন না। যে আল্লাহর সৃষ্টি সিরাজের উপর যারা এভাবে কষ্ট দেবে, আল্লাহ তাদেরকে কি করবে?
হ্যাঁ ক। হ্যাঁ,
জাহান্নামে দেবে। হ্যাঁ
আরে আমাদের কিসের জাহান্নাম, আমার কিসের জাহান্নাম? আমরা শয়তান শয়তান, আমরা সরকারের কর দেই না, আর এক কর দেবো, এক দর্শি খাওয়ার লেগে খাবোই।
সেইটাই। তাই হ্যাঁ হ্যাঁ, আপনি কি
আমরা সরকারের জায়গায় থাকি, সরকারের কি না কর, আমার কেউই নাই।
বাবা মা আছে আপনার? একাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে এখন জবাই করে দেবো, তাহলে কেমন হবে?
আরে জব করবি কে? তুই কি আমার সাথে পারবি?
একশো বার পারবো।
হুম, ডরবো আমার সাথে?
জি অবশ্যই।
ডর দেই পারে কি?
হ্যাঁ, আজকে আজকে সেটাই দেখা হবে।
হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে।
আজকে আপনাকে শেষ করে দেবো। আচ্ছা যাই হোক, হ্যাঁ পারবেন না, আমি বলি, আল্লাহ সৃষ্টি সেরা যারা এভাবে কষ্ট দিতেছে আপনাকে জাহান্নামে দিবে।
আর রক আমি খাবোই। আমি খাইয়াই ছাড়বো। হ্যাঁ
কোথায় থাকা?
আল্লাহ তাআলা মানুষকে
এই বুড়ি, কুটনি বুড়ি, তুই গাছ কাটছিস, শয়তান বুড়ি, তুই খায় গাছ কেটে তো আমাকে শেষ করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বিটি আমি তিলে তিলে পাটে পাটে দেহরে দেহরে খাইতেছি, কিসের লেগেল খাইতেছি?
আমার কাছে
হম, আমাকে থুইছে কে?
পাটা দিছে।
কগা চালানি করে দিল কেন?
আচ্ছা
আমি কিসের লেগেল আসবো? আমাকে দিছে।
আচ্ছা দাঁড়ান, আমি বলি, চুপ করে থাকেন, আমি বলি।
কুটনি বুড়ি চুপ কর তুই।
আচ্ছা এর মায়ের কি, এর মায়ের সমস্যা আছে?
কুটনি কুটনি।
এনার কি সমস্যা আছে? মায়ের আছে?
হ্যাঁ, তার মায়ের সমস্যা তার মাকে দেখতেন, আমি কি দেখবো?
আচ্ছা দেখবো না, ঠিক আছে দেখবো না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর শোনেন, এখন কথা হলো যে আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে তাদের ভালো কাজ অনুযায়ী জান্নাত দিবে, হ্যাঁ, খারাপ কাজ অনুযায়ী জাহান্নামে দিবে।
হ্যাঁ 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 আরে জান্নাত কিসের? আমার জান্নাত আছে, আমাদের কি এমত পরিমাণ মরণ নাই?
অবশ্যই আছে, মরণ আছে, এখনই সেটা হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
আমাদের আবার কিসের জান্নাত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শোনেন, সময় কম হলে একটা রুগী আসতেছে, হ্যাঁ, ওই বাচ্চা, ওই একটা রুগী আসতেছে, রুগী চ্যালেঞ্জিং রুগী, ওই রুগী ইনশাল্লাহ কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কত হলো, যে চালান করে দিয়েছে তার কাছে চলে যাবেন, তার কাছে চলে যাবেন, যাবেন?
হ্যাঁ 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 আমি ঘুরে ঘুরে গেলে বেড়াসি, মার যাবো, হার যাবো, তোক যাবো, হারবো আমি, হারবো, তোক যাবো।
তাহলে জবাই করে দেবো, করবো, পারবেন না, আর আমি করবো, আমি জবাই করবো। হাত নামান, হাত নামান, হাত কেটে দেবো কিন্তু, হাত কেটে দেবো, হাত নামান, দেবো,
হ্যাঁ তুই কি হবে দরকার দেবে দেখেছে আমার কাছে এখন দশটা নয়টা বাচ্চাদের রেখেছি, তারা তুই হারা দিবি, কিসের লেগে হারা দিবি?
হ্যাঁ অবশ্যই।
আমি তোর কি অন্য করছি আমাকে হারা দিব?
এই যে রুগী আমার কাছে আসছে, আমি হলো বিচারক,
হ্যাঁ রোগীর চেষ্টা হর, আমাকে চেষ্টা করিস কে? রোগীর চেষ্টা হর, আমাকে চেষ্টা করিস কে?
রুগীর চেষ্টা করবে কিন্তু আপনাকে, রুগীর চেষ্টা করতে হলে আপনাকে জবাই করতে হবে।
হ্যাঁ
এখন
আমি যাই বাবা তো পায়ে ধরি হাতে ধরি, তুই আমার যত্ন আমারই কাছে যা।
হ্যাঁ আমার পায়ে ধরবো কে? হ্যাঁ তোর বেটা ঠাস ঠাস পরে কি চাও? যেন খেবে দে।
হ্যাঁ
হ্যাঁ এক খাবো, এক খাওয়া যাবো আমি না, আমি কিছুই খাই না।
কি খাবেন, কি খাবেন বলেন, আমি করে দেবো। ওটা বাদ, ওটা গুলো বাদ, অন্য কিছু খাবেন? মাছ, মাংস, দুধ, ডিম, কলা, ফল।
আল্লাহ দোয়াই লাগে, দোয়া লাগে, হাতে দোয়াই লাগে।
আমি এক খাবার আছে এক খাবো, আমি এক খাবার আছে এক খাবো, আমি কা খাবো?
আচ্ছা এখন আমি বলি শোনেন, এখন যে পাড়া দিছে তার কাছে চলে যাবেন, যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রুগীকে, এই রুগীর কাছ থেকে ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ
আমাকে বলো তুমি দিছে
ওই যে মহিলা, দান আপনি কথা বলেন না,
হ্যাঁ
ওরই কাছে যা, তুমি ওকে পারো করো না, আমি
হ্যাঁ
আমি আমি কথা বলি,
মানুষের বিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ
আপনি কথা বলেন না, আমি আপনাকে বলি, আপনাকে তো এখন আমি বন্দি করছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যে পাঠা দিছে তার তাকে ধরবেন, তাকে রুগী বানা দিবেন, তাকে আক্রমণ করবেন, ও মানুষের গায়ে দেওয়ার লাগে ওর করুণ পরিণতি হবে, ঠিক আছে? আপনি ওই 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 মহিলাকে আপনি যা ধরবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বলেন অত দেন, যাবেন কিনা?
হ্যাঁ
ওনাকে ওনাকে যাবেন
আমার তো যাতে খুব খারাপ লাগতেছে, আজ নয় বছর ধরে খাইতেছি, আমি
না,
না না,
কেবল থিয়ে যাবো।
না যা লাগবে। শোনেন,
তুই আমার
হ্যাঁ
কারণ হলো কি আমার কাজের সিস্টেম,
বেটি, তুই তো ভালো যা।
হ্যাঁ হ্যাঁ
আপনি কথা বলেন না, চুপ করে থাকেন, আমি কথা বলি, আমি তো কথা বলতেছি, অসুবিধা নেই।
হ্যাঁ
আপনি শোনেন, আপনি আমার কাজের তো শক্তি অভিজ্ঞতা আসলে জানেন, হ্যাঁ?
হ্যাঁ হুম
আমার এখানে রোগী সুস্থ করে জিন জবাই করে খালি, আমার কাজে জবাই করা, আর জবাই করলে জিন মারা গেল, রোগী সুস্থ হয়ে গেল। তা আমি আপনাকে জবাই করবো না, আপনার প্রতি আমি মায়া দেখাচ্ছি। যেই ওই মহিলা কবিরাজ পাঠা দিয়েছেন ওনার শরীরে, ওনার ওনার কাছে চলে যাবেন, ওনাকে ধরবেন, প্রয়োজনে আপনারা যত খারাপ আছে সব অক ধরবেন, আর খারাপ কাজ করার জন্য আর এই পরিণতি। ঠিক আছে? বলেন অদা যদি দেন তাহলে জবাই করবো না, অদা দিবেন কিনা?
আমি যদি গেলে ঘুরে ফিরে ফাঁক আবার তো গেলে আসি।
না, ঘুরে ফেলে আসা যাবে না, আসলে তখন জবাই করে দেবো আমি।
হ্যাঁ
আমার কাজের সিস্টেম জবাই, চারিদিকে খেয়াল করে দেখেন, এবং হাজার হাজার লাখ লাখ কোটি কোটি জিন জবাই করা হয়েছে, দেখেন খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হন কবিরাজ, তুই তো আমাকে আটকাছু,
হুম, আটকাছি, হ্যাঁ এই তো।
তুই তো আমাকে আটকাছু।
হুম হুম।
ও কথা আমার শরীর মন লইতেছে না, আজ নয় বছর ধরে খাইতেছি, ওর দেহের কিছু নাই, ওর কোনো রোগই নাই, সব রোগ আমি দিছি।
হ্যাঁ। হুম।
আমি ডায়াবেটিস দিছি, আমি কিডনির সমস্যা দিছি, আমি এভেন্টেসাইড দিছি, আমি হার্টের রোগী দিছি, আমি রাত বড় পেশাব করাই, ওর হাত পা ব্যথা, আমি কিচ্ছু আর কোনো রোগ নাই আল্লাহ দিলি, সব রোগ হয়ে আমি দিছি,
হ্যাঁ সেটাই। হুম। ঠিক। হুম। হুম হুম। হ্যাঁ ঠিক, এটা সত্য কথাই। হুম, আমি
সব রোগ আমি দিছি, আর কোনো রোগ নাই।
এটা আমি বিশ্বাস করি।
ওই এত মোটা আসিল, দেখ কি করছি আমি, দেখ কি করছি, কিন্তু খুব আমি এত অন্য চলে যাবো, ওর কিন্তু ভালো হলে চেষ্টা করিস, আর আমি যদি ওর কাছে জীবনে না আসি, আমি এক বাবু চালাচ্ছি রে, ওষুধটা দিয়ে আমি বাবু চালাচ্ছি, আমিও তোর কাছে জীবনে আসবো না।
হ্যাঁ হ্যাঁ। হুম। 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 চেষ্টা করে দেবো। হ্যাঁ সেইটাই, আর জ্বালাবেন না। সেইটাই।
আমার মাসে তো সংসার ধ্বংস হচ্ছে, তুই তাহাজ্জুদ নামাজটা ঠিক মতো পড়িস, আর তুই আগের মতনই আমার সংসারতে ফিরে দিবি, আমি তো সংসার ধ্বংস করছি রে।
হ্যাঁ। হুম।
আরে শোনা, তোর সংসার আমি ধ্বংস করছি, তুই তাহাজ্জুদ নামাজ পড়বো।
ওই তো। হুম। কাকে? ওই রোগীকে বলতেছেন? রোগীকে?
আর রোগীকে বলতেছি আমি, আমার রোগীর সংসার ভালো ছিল, খাইছে পড়ছে, আমার রোগীর সংসার আমি শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম।
আমার রোগী তুই ভালো করিস, আমি জীবনে আর আসবো না, তুই তাহাজ্জুদ সোনার বুনি, তুই তাহাজ্জুদ নামাজটা পড়িস, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, আমি তোকে নামাজ পড়তে দিই না।
বাস করবে। হুম।
আজ বাইশ দিন ধরে আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, কলবা খেলে এক ওয়াক্ত নামাজ কামাই যাই হোক, ওর দিল ভালো মন ভালো দিয়ে আমি ছেড়ি না, ওর দেহের কিছু নাই, পিন্ডে দেখেন কি বানা হালা দিছি আমি।
হুম। হুম।
আমার কথা আমাকে আমাকে আমি আমি এক ছেড়ে দিতে পারি, ওকে একটু ভালো করে চেষ্টা করেন, ওর বীজ জন্য সব তুলে নিয়েন, আমি সব এক ছেড়ে দিয়ে যাব।
হুম। হুম। হ্যাঁ সব দেবো না। হুম।
আমি সবই জ্বালাছি, আমি সবই হরছি।
হুম। হুম।
এই কবিরাজ, আর কিছু দেখাশোনা করিস।
হ্যাঁ, দেখাশোনা করবো না, আগেই না, আগেই না, আগেই না, আগেই না, পরে আগেই না, আমি কথা বলে নিই, যাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ শোনেন, এখন তাহলে যে খারাপ মহিলা পাঠা দিছে, ঠিক আছে, আপনি ওনার কাছে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওকে জ্বালাচ্ছি, ওকে বেঁধে দিছি, ওকে দেবো এগুলা।
এই তো ঠিক।
আমি ককে জ্বালাইছে দেখেন, আমি এক দেখে খুবই মায়া লাগছে, কিন্তু মা হরে হরে পেনে আমাকে পাটা ফাটা দিছে।
হুম হুম
আমি আর গা হাত পা পোড়া জ্বালা বেদনা জিল্লিক যন্ত্রণা কিছুতে নেচে হয়ে দেখায় না।
হুম হুম
মাথার ব্যারাম দিছি, সুপূর্ণ জিনিস আর কোনো রোগ নাই। আগে আল্লাহ পরে ইল্লা পীর মুর্শিদের দোয়ায় আমি আমার বোন যেদিন বেঁচে থাকবি আগের মতন আর দিন ফেরত আসবি।
হুম জি জি
ও মাইসেক ভালোবাসিছে, মাইসেক খাইবার দিছে।
হুম
আল্লাহ তুমি আমার বোনের আগের মতন তুমি হেকমত দিও, তুমি বিদেশে লিছো, তুমি দেশে নিয়ে এসো, ও ভালো থাকবি, ভালো খাবি, ভালো থাকবি।
হুম হুম আচ্ছা শোনেন, আর ওইবার যদি আক্রান্ত হয়ে যায় তখন?
না আমি হলেন আপনি আছেন, যেহেতু আপনি আছেন আমি তার জীবনে আপনার কাছে আপনি যেখানে আছেন আমি যদি কাল আক্রমণ হলে আপনার কাছে আবার আসবি।
বাস। হুম হ্যাঁ
আমি যেহেতু জীবিত আছি আমাকে জীবিত দিবেন, এরপর আসলে আমাকে জবাই করবেন, তাহলে আমার আসবো না।
হুম হ্যাঁ বাস। হ্যাঁ
যদি কোনোদিন আসে আমাকে জবাই করবেন।
হ্যাঁ কত বাস শোনেন, আমি দেবো, আমি দেবো, দাঁড়ান, আগে না আমি ছেড়ে দেবো, দাঁড়ান।
হ্যাঁ, আমি ছেড়ে দিয়ে চলে গেলাম, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব, আমার কল গা পুড়ে গেল। হ্যাঁ কোন?
তাহলে অদা কিন্তু এইটাই রইল।
হ্যাঁ ওইটাই।
আপনি এখন যে মহিলা কবিরাজ একে চালান দিছে, পালা দিছে, পাঠা দিছে, ওর কাছে চলে যাবেন।
হ্যাঁ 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 চলে যাব।
মহিলার বাড়ি কোন জায়গা জানি?
ঝিকরা, ঝিকরা সান্দার বাড়ি, আমি তো ওখানে থাকছি, আমি জানি।
ঝিকরে।
হ্যাঁ ঝিকরা সান্দার বাড়ি, নুরু ওর জামা জামেন্দ্র, ওর জামার নাম শান্তাহার, ওর পাঁচটো বেটা, ওর নাম নূরজাহান।
ও
ও কবরেজ বানা করে, ওর কোনদিন আয় উন্নতি হয় না, ওর কোনদিন ব্যয় চলে যায়।
হুম হুম ওকে বা মহিলা কে বা শয়তান বল না।
শয়তান।
না
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এখন ই করেন, হ্যাঁ
কালিকা যা তাকে সাদা দেবো।
তার কাছে তাহলে চলে যাবেন। ওকে,
হ্যাঁ গেলাম।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব।